এর আগে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, দশ পিস মাত্র সাতশো টাকা ভাই।
কি কোন ভাই?
ভাই পাঁচ লক্ষ থ্রি পিস আছে ভাই, পাঁচ লক্ষ থ্রি পিস ভাই মাত্র দশ পিস সাতশো টাকা থেকে শুরু ভাই, মাত্র দশ পিস সাতশো থেকে শুরু টাকা ভাই, দশ পিস আঠাইশশো।
দশ পিস সাতশো টাকা ভাই। কি কোন ভাই? ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ দেখেন জর্জেট থ্রি পিস দেখেন, মাস তিন হাজার টাকা ভাই।
এই জর্জেট, হ্যাঁ যেগুলো হাতাতেও কাজ করে ক্লাসিকের ভিতরে মাত্র মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা ভাই। এই যে এই জায়গা থেকে দশ পিস ভাই মাত্র আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো।
দশ পিস আঠাশশো টাকা ভাই।
তাছাড়া ভাই কাজ করা ভাই, কাজ করা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
দশ পিস।
এগুলো আমাদের কাছে পাবেন ভাই, দেখেন মাত্র আট পিস ভাই, দেখেন আগুন ভাই, অরিজিনাল লাগানোর পাকিস্তানি আরি ভাই।
ওয়াও, এই আল্লাহ দেখেন, ওয়াও পাকিস্তান, ওয়াও অরিজিনাল লাগানোর ভাই, ভাই পাকিস্তানি আরি ভাই।
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই এগুলো কি ভাই আপনাদের ভাই?
সব অফার ভাই, ঈদ অফার ভাই, বুঝছেন, ঈদ অফার।
ওরে ভাই পুরা ঈদ অফার ভাই।
আজকে ভাই, আজকে ভাই দশ পিস দেবো মাত্র ভাই পঁচিশশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
এই যে এই জায়গা থেকে দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা ভাই।
এই যে এই জায়গা থেকে দশ পিস ভাই মাত্র আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো।
দশ পিস আঠাশশো টাকা ভাই।
তাছাড়া ভাই কাজ করা ভাই, কাজ করা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো।
এই যে জর্জেট ভাই, উড়ো দূর অফার, উড়ো দূর অফার।
ওরে ভাই কি কোন ভাই?
এই যে এই জায়গাটা ভাই, এই যে এই জায়গা থেকে ভাই দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো পাকিস্তানি দশ পিস পাঁচ হাজার পাঁচশো ভাই, দশ পিস পাঁচ হাজার।
কি কোন ভাই? দশ
এই জায়গা থেকে, এই জায়গা থেকে ভাই দশ পিস মাত্র ভাই আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
কি কোন ভাই?
এই যে এই জায়গা থেকে জমজম নিবেন, এই যে জমজম নিবেন, জমজম এই যে ভাই দেখেন সব জমজমের ডিজাইন, দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো ভাই।
তাছাড়া ভাই ইন্ডিয়ান থ্রি পিসের কোমর ফাঁস ভাই, এই যে বুটিক্স ভাই নাম মাত্র দামে দেবো, এই যে দশ পিস মাত্র তিন হাজার টাকা। এই যে জর্জেট ভাই, জর্জেট এই যে অফার ভাই, বান্ডেল বান্ডেল অফার ভাই। এ হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
ঠিকানাটা কোথায় ভাই?
ভিডিও থাকবো যতদিন, প্রোডাক্ট দিয়ে যাবো ততদিন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
এই কি বলতেছেন ভাই?
দশ পিস সাতশো টাকা ভাই, ভাই দশ পিস সাতশো টাকা মাত্র সত্তর টাকা থ্রি পিস ভাই।
কি বলতেছেন ভাই?
ওয়ান পিসের দামে থ্রি পিস ভাই, মাত্র দশ পিস হচ্ছে সাতশো টাকা ভাই, দশ পিস সাতশো টাকা।
দশ পিস সাতশো টাকা ভাই।
আপনি ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই। কিছু থ্রি পিস দেবো না মাত্র দামে ভাই, এই যে এটা দেবো ভাই দশ পিস মাত্র ষোলোশো টাকা ভাই, ভাই দশটা থ্রি পিস মাত্র ষোলোশো টাকা।
এটা কি ভাই? কি কোন ভাই? সত্যি দেবেন ভাই?
জি ভাই আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই।
ভাই অনেকে তো ভাই খালি শুধুমাত্র দশ পিস চাইছে, দশ পিস নিতে পারবে?
ভাই দশ পিস নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আপনি বিভিন্ন কোয়ালিটি মিলাইয়া দশ পিস আটশো, দশ পিস ষোলোশো, দশ পিস পঁচিশশো, কয়েকটা প্যাকেজ মিলাই মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
কি কোন ভাই? তো কয়েকটা প্যাকেজ নিতে হবে তাই তো ভাই? তাই নাকি ভাই?
আর দোকানে এসে ভাই এক পিস নিতে পারবো তাও পাইকারি দামে।
পাইকারি দামে।
জি এই যে এটা দেবো ভাই দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা ভাই।
কি কোন ভাই? ওয়া দশ পিস পঁচিশশো টাকা ভাই। রং কস থাকবে ভাই?
ভাই রং গেলে বানানো জামা ফেরত ভাই। জি জি আমাদের রং গেলে রঙের ক্ষেত্রে মানি এক্সচেঞ্জের ফেরত ভাই।
বানানো জামা ফেরত ভাই, তাই নাকি ভাই?
দশ পিস দিয়েছেন, এক পিস জামা রং গেছে, দশ পিস জামা নিয়ে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
টাকা ফেরত নিয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই এটা দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই দশ হাজার টাকার মাল নিলে ভাই কি বলতেছেন ভাই?
ভাই দশ হাজার টাকার মাল নিলে ফুল ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা দেশে ভাই? কি কন ভাই? দশ হাজার টাকা মাল অর্ডার করে delivery charge free ভাই।
দশ হাজার টাকার ডেলিভারি চার্জ ফ্রি। এ হচ্ছে এ হচ্ছে হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, দশ পিস দিচ্ছি মাত্র, এই যে দশ পিস আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো।
এটা কিসের মধ্যে ভাই? ডিজিটাল সুতি ভাই। ওরে ভাই রে ভাই কালেকশনটা দেখেন ভাই, দশটা মাত্র আঠারোশো টাকা ভাই।
এই যে দশটা থ্রি পিস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, দশটা মাত্র আঠাইশশো টাকা ভাই, সব পাইকারি ভাই, বুঝছেন।
সব কি ভাই পাইকারি ভাই? দেখেন ভাই
এবার এই আজকের ভিডিও হচ্ছে পাইকারি, যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবো তাদের জন্য ভাই, তাদের জন্য যে ওনাটা দেখেন, একুরেট একুরেট রং কস গ্যারান্টি দিচ্ছি, দশ পিস মাত্র আঠাইশশো টাকা।
তাদের জন্য ভাই। এই দেখেন ভাই ওন্নাটা দেখেন মাশাআল্লাহ।
ভাই। এখন কিন্তু সবাই থ্রি পিসের দাম বাড়ায় দিচ্ছে ভাই, আমরা কিন্তু আগের দামে দিতেছি।
তাই নাকি ভাই? আগে তো আমি রাখছি ভাই।
জি, আপনার চ্যানেলে আমার বহুত ভিডিও আছে, দেখবেন কমেন্ট গুলো ভালো, আমার আগের ভিডিওর সাথে মিলাই দেখবেন প্রাইস ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আসবেন ভাই।
ও এই দেখেন, ওয়াও মাস, এটা কত ভাই?
দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা, এটা দশ পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা ভাই।
আমরা কোনো সময় থ্রি পিসের দাম বাড়ায় বলি না, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি। তারপর দশ হাজার টাকা মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দোকান আসলে ইনশাল্লাহ সম্মান হইব। আর আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখলে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট ভাই, শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট, জি শেয়ার করলে ডিসকাউন্ট।
আরো সম্মান পাবে তাই তো ভাই? কি কোন ভাই, শেয়ার করলে ডিসকাউন্ট থাকবে ভাই।
আর এটা দিচ্ছি ভাই দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
ওয়াও দেখেন, তার মানে আজকের ভিডিওটা বেশি বেশি দর্শকের শেয়ার করবে তাই তো ভাই?
অবশ্যই আজকের ভিডিওটা যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবো, ঈদের ভিতরে সিজনাল ব্যবসা করবো, তাদের জন্য ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
জি জি, তাই নাকি ভাই? খুব গুরুত্বপূর্ণ তাই তো ভাই?
জি, এটা দিচ্ছি গুরুত্বপূর্ণ ভাই, খুবই গুরুত্বপূর্ণ।
এমব্রয়ডারি কাজ থ্রি পিস কত ভাই?
মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, শুধু জামাতে না, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
কি কোন ভাই, এমব্রয়ডারি থ্রি পিস দশ পিস পঁয়ত্রিশশো ভাই। ঠিক আছে ভাই, উন্না সহ কাজ থাকবে ভাই মাশাআল্লাহ।
এই যে উন্নত সহ কাজ হবো ভাই, উন্নত সহ কাজ হবো।
দেখেন
ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, যারা ভিডিও দেখতেছেন অথবা অর্ডার করবেন তারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শুধু ওই নাম্বারে যোগাযোগ করবেন।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, অন্য কোনো নাম্বারে অর্ডার করে অথবা কোনো প্রতারিত হলে, টাকা দিয়ে প্রতারিত হলে এই দায়ভার ইমরান ডি ব্লগও নিব না, সুফিয়া ফ্যাশনও নিব না।
আমরা থাকবো না আর কি। জি জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন মূলত আর কি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কোনো প্রতারিত হয় পাঁচ হাজার টাকা প্রতারিত হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবে।
জরিমানা দিবেন আর কি। এই দেখেন, ওয়াও ভাই, ক্লাসিক লোন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন ক্লাসিক লোনের ভিতরে ভাই, ক্লাসিক লোনের ভিতরে এটা হচ্ছে হলো আপনার দশ পিস দিচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, দশ পিস আটত্রিশশো টাকা।
দেখেন দশ পিস আটত্রিশশো টাকা ভাই। তারপর ভাই,
তারপরে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে হলো এই যে সুতিয়ারি, সুতিয়ারি এটা হচ্ছে কাজ করা ভাই, জামা ওড়না দুইটাতে আরি কাজ হবে।
ভাই সুতে আরি, এটা কি কাজ করা? আরি কাজের থাকবে।
এই যে এটা হচ্ছে আরি কাজের ভিতরে, জি জামা ওড়না দুই, জি জামা ওড়না দুইটাতে কাজ হবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন,
আমি একটু দেখাই দিই, দুইটাতে আরি কাজ করা থাকবে।
দুইটাতে আরি কাজ করা থাকবে আর কি মাশাআল্লাহ।
এই যে ওড়নাটাও বিশাল বড়।
দেখি, এবং ওয়াও, এবং টার্সেল দেওয়া থাকবে মাশাআল্লাহ।
জি, এটা রেটটা দিচ্ছি ভাই একবারে সীমিত ভাই, একদম সীমিত।
কত ভাই এটা? একদম সীমিত ভাই। কত ভাই?
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা।
কি কোন ভাই? ভাই আরি কাজ করা চারশো টাকা ভাই।
আরি কাজ করা মাত্র চারশো টাকা পিস।
তারপর বা
তারপরে দিচ্ছি যে ক্লাসিক ডিজিটাল কালামকারী যেটা, হ্যাঁ এটা দেখেন, এটা মার্কেটে বিক্রি হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ, আর আমরা দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই ভাই ওয়াও কি কোন ভাই,
ভাই আমরা মূলত হচ্ছিল মূল প্রস্তুতকারক, আমরা চেষ্টা করি সবচেয়ে কম দেওয়ার জন্য ভাই। এই যে এটা দেখেন ওড়নাটা মাত্র দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ কালার আছে, ডিজাইন আছে ভাই।
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন তাই তো ভাই? দেখেন সব,
তারপরে ভাই আমরা বরাবর চেষ্টা করি একটু ব্যতিক্রম আনকমন কিছু ফেব্রিক্স দেওয়ার জন্য। এই যে এই যে দেখেন এই কোয়ালিটিটা, এটা হচ্ছে হলো ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের ভিতরে সিকোয়েন্স করা ভাই, একের কালেকশন।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা থাকবে। কি কাপড়ের মধ্যে এটা ভাই?
এটা হচ্ছে তোষা সিল্ক বলে।
সিল্কের মধ্যে তাই তো ভাই? সিল্ক কাপড়ের মধ্যে।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন আনকমন একটা ওড়না, এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
ওয়াও, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই? মাশাআল্লাহ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, তারপর হচ্ছে পাকিস্তানি।
সিকোয়েন্সের মধ্যে আর কি। পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি থ্রি পিসের মধ্যে।
জি জি পাকিস্তানি, এই যে পাকিস্তানি থ্রি পিসের ভিতরে একদম আনকমন ইউনিক একটা ক্লাসিক একটা ডিজাইন, যত হেলদি হোক সব বলিতে আসবো।
ওয়াও ভাই, ক্লাসিক লোন তাই তো ভাই?
জি ভাই, ক্লাসিকের ভিতরে মাত্র পাঁচশো টাকা ভাই, ভাই মাত্র পাঁচশো টাকা, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ, কি কোন ভাই, মাত্র পাঁচশো টাকা পাচ্ছে ভাই,
আশা করি যারা বেকার আছেন অথবা যারা সিজনাল ব্যবসা করেন তারা আমার ভিডিওটা দেখবেন, আমার কাছ থেকে কিছু কোয়ালিটি নেবেন, ইনশাল্লাহ ডাবল রেটে বিক্রি করবেন।
তাই নাকি ভাই? ব্যবসায়িক আইডিয়া পেতে চাইলে অবশ্যই সুফিয়া ফ্যাশনে চলে আসতে হবে।
এই যে দেখেন, ব্যবসায় অবশ্যই সুফি যোগাযোগ করতে দেবো। তারপরে হচ্ছিল যত ভাইরাল ভাই, এই যে ফেসবুকে যত ভাইরাল যত আনকমন ডিস আছে এগুলো আমাদের কাছে পাবেন ভাই। এটা কিন্তু টিকটক সেলিব্রিটি, এটা টিকটক খুবই ভালো চলতেছে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ একদম,
এটা কিন্তু ভাই অনেকে পনেরোশো টাকাও বিক্রি করতেছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, আজকে পনেরোশো টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় ভাই।
কি বলতেছেন ভাই, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ভাই।
ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকায় পাইতেছে। এই যে দেখেন ওড়নাটা একদম আনকমন, এটা হচ্ছে পুরো ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল ডিজাইন দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, একদম ভাইরাল আপডেট কালেকশন। তারপরে
তারপরে ভাই এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, তো দেখাই দিই, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি ভিন্ন তাই তো ভাই?
কোয়ালিটি ভিন্ন, একটা প্যাডেল একটা কালামকারির ভিতরে কয়েকটা ফেব্রিক্স ভাই, যেটা পাঁচশো পঞ্চাশ এর ভিতরে পাঁচটা করে কালার হইব।
ভাই দেখেন, ও পাঁচটা
জি, যেটা চারশো মানে পাঁচশো টাকা ওটার ভিতরে কালার চারটা, একমাত্র দামি ফেব্রিক যেটা এটার ভিতরে পাঁচটা করে কালার।
চারটা থাকবে তাই তো? ওয়াও ভাই, সাইজটা কি ভাই?
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে একবার over size, Over size.
Over size. এটা কি সিরিজ বল ভাই?
এটা হচ্ছে হলো আপনার কালামকারির ভিতরে, এটা হচ্ছে একবার উন্নত মানের যেটা, কয়েকটা কোয়ালিটি আছে ভাই, বুঝতে পারছেন, কপিতে কপি নেই, শেষ নাই।
কালামকারী উন্নতটা তাই তো ভাই?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সেটা? পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে এটা কিসের মধ্যে ভাই?
আজকে যত ভাই, এটা হচ্ছিল ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন।
আমরা কিন্তু ঈদ কালেকশন অলরেডি শুরু করে দিছি ভাই। আমাদের কাছ থেকে এখন কালেকশন করলে পিসে পঞ্চাশ টাকা একশো টাকা জিতবেন ভাই। দেখেন একের কালেকশন ভাই, বুঝছেন, যত দ্রুত নেবেন তত দ্রুত বিক্রি করতে পারবেন ভাই।
ওয়াও দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, পুরো জীবন্ত ফুল তাই তো ভাই?
জি, জীবন্ত ফুল ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
কত এগুলো? কাজ করে না ভাই?
জি ভাই, জামা ওড়না দুটাতে কাজ দেবো, জামাতে অল ওভার কাজ, হাতা বলেন ফুল বডি বলেন সবগুলোতে কাজ আছে। এই যে ওড়নাটা আর এই কাজ করা, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ ভাই।
অন্য কিন্তু আরই কাজ করা থাকবে। ওয়াও, কত এগুলা? পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা যেই ডিজাইন গুলো দেবো, যেই কালেকশন গুলো দেবো, মার্কেট চ্যালেঞ্জ দেবো, যে গাউসিয়া মার্কেটে দ্বিতীয়বার কেউ মার্কেট চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, তাই নাকি ভাই? পুরো মার্কেট চ্যালেঞ্জ তাই তো?
এই যে দেখেন আরির ভিতরে অল ওভার আরি, এটা ভিডিওতে জানি না কেমন আসতেছে, সামনে থেকে কোনো কাস্টমার দেখলে এটা ক্রাশ খাইতে হবে ভাই, পুরো ক্রাশ খাইতে হবে।
ওয়াও, অল ওভার আরি কাজের মধ্যে দেখেন, পুরা ক্রাশ তাই তো ভাই?
যে একদম ইউনিকের ভিতরে সালোয়ারটা হচ্ছে সুতি আর অন্যটা হচ্ছে আড়াই হাত ভরের পাঁচ হাত না, যে ওনাটা, জি এই যে ওনাটা, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বুঝছেন, তাও হান্ড্রেড পার্সেন্ট রং।
পুরা অল ওভার কাজ করা, আড়াই হাত। এই দেখেন ওয়াও, বিগ সাইজের, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। শুধুমাত্র পাইকারি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন তারা যত ইউনিক ক্লাসিক আপডেট ডিজাইন গুলো ওইটা আমরা দিই। এটা দিচ্ছি ভাই মাত্র ছয় পাঁচশো পঞ্চাশ ভাই।
কি বল,
আজকে ছয়শো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ভাই দিতেছি ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। ও ভাই দেখেন,
কালেকশন কোয়ালিটি কালার ডিজাইনের শেষ নেই। যে বর্তমান সময় ভাইরাল সিকুয়েন্স দিচ্ছি মাত্র আপনার মাত্র ভাই, এটা সিকুয়েন্স করা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ভাই সিকোয়েন্সের মধ্যে ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পুরো গোল্ডেন স্বর্ণ, মানে স্বর্ণ যেটা আছে গোল্ড ভাই।
পুরা গোল্ড দেখেন।
দেখেন প্রতিটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
কত এটা? মাত্র ছয়শো টাকা ভাই।
যত লাইটিং এ যাবে তত শাইনিং করবো, বুঝছেন।
তো শাইনিং করবে আর কি।
এটা হচ্ছে কোশেকের ভিতরে নতুন আরেকটা আপডেট, একটা ইউনিক ক্লাসিক মডেল কোশেক।
কোসেকের
হ্যাঁ, আমাদের হচ্ছে সালোয়ারটা হবে সব সুতি, সব এই যে এই যে দেখেন ভাই,
সুতির মধ্যে দেখেন, ওয়াও, ওরে কালেকশন ভাই। ভাই এটা কি ভাই আসলে কত ভাই কি?
এইসব কালেকশন ভাই, এইসব কালেকশন দেখলে ভাই যে কোনো আপু ক্রাশ খেতে হবে। জি ভাই, আর এইসব যদি কোনো দোকানে ডিসপ্লে করেন ম্যাগনেটের মতো কাস্টমার টাইন আনবে জামাই আমার, বুঝতে পারছেন?
ওয়াও, দেখ দেখেন উন্নাটা সহ, তাই তো ভাই?
ওন্নাটা সব ভাই দেখাচ্ছি, ওন্নাটা জামার মেন হচ্ছে ওন্না সালোয়ার।
কাজ করা
ইনশাল্লাহ আসবেন, এসে আমার কোয়ালিটি দেখবেন, দেখে ধইরা তারপরে আমার কাছ থেকে নেবেন।
দেখেন কালারফুল ড্রেসের মধ্যে যা নিতে চাচ্ছেন মাশাআল্লাহ।
এটি হচ্ছে ভাই যে কোনো যত লাইটিং তত শাইনিং, মাত্র ছয়শো টাকা এটা ভাই।
কত ভাই? কি কোন ভাই, আমি তো ভাবছিলাম এক হাজার ভাই, ছয়শো টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
ভাই এটা দিচ্ছি মাত্র ছয়শো করে। না ভাই, আমরা এগুলো নিয়ে আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
জি জি,
পাইকারি ব্যবসার সূত্র একটাই, আপনি কিনে লাভ করে বিক্রি করে লাভ করতে পারবেন।
এই দেখো, ওয়াও, এটা কিসের মধ্যে?
দেখেন এই যে দেখেন এটা ভাই, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, যে বুটিক্স গলাতে কাজ হইব, প্যানেল যে প্যানেলে কাজ হইব, এটার ভিতরে চারটা করে কালার, অন্যটা করে আড়াই বড় পাঁচ হাতর না।
বুটিক্সের কাজ করা তাই তো ভাই? নিচে প্যানেলে কাজ করা থাকবে, পাঁচ হাতের।
জি, এর থ্রি পিসটা দিচ্ছি ভাই মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তাও আবার সুতির ভিতরে।
কি বলতেছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা, তার সুতি। তারপরে
ছয়শো পঞ্চাশের ভিতরে আরেকটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড ভাই, হোয়াইট ডায়মন্ড, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, আপুদের ক্রাশ ভাই এগুলো ছয়শো পঞ্চাশ, এগুলো দেখলে ক্রাশ খেতে হইবই ভাই।
হোয়াইট ডায়মন্ড, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। ও দেখেন পাকিজা।
তারপর হচ্ছে পাকিজা, পাকিজা ভাই থ্রি পিসের দামি কম দামি পাকিস্তানি ইন্ডিয়ান সব কোয়ালিটি পাবেন।
তারপরে আপনাদের এখানে আসলে এ টু জেড সবই পাবে তাই তো?
এই যে দেখেন, এটা যদি বিনগয়ের এলিয়েন হয়, যত হেলদি আপল যত লম্বা হোক সব বডিতে আসবে।
ওয়াও, দেখেন তবে এটা হবে তাই তো ভাই?
জি ভাই, এটা দিচ্ছে মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা
ভাই আমরা কিন্তু ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই কি কি রেন্ডের কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে, বাকিটা হচ্ছে আপনি দোকানে আসবেন অথবা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
পেয়ে যাবেন আর কি, দোকানে এসে দেখে নিতে পারবেন। এটা
মাত্র সাতশো। হ্যাঁ, তারপরে হচ্ছে জমজম ভাই, এই জমজম যারা মার্কেটে আটশো আটশো পঞ্চাশ বিক্রি করে, সেই জমজম আমরা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই,
অন্যান্য দোকান যাচাই করে স্ক্রিনশট নিয়ে দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, তারা যদি পাঁচশো বলে আমি আপনার আরো বিশ টাকা কম চারশো আশি টাকা দেবো।
তাই নাকি ভাই? এই দেখেন এটা কি জমজম ভাই?
এরকম একটা মার্কেট যে এটা জমজম, জমজম সুইচ এই যে প্রতিটা বডিতে পিছনে লেখা থাকবে, এই যে দেখেন।
ওয়াও, দেখেন জমজম সুইসলন, দেখেন এখানে প্রত্যেকটা সিল দেওয়া থাকে তাই তো ভাই?
জি জি, আর এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত এটা? সাতশো পঞ্চাশ,
এতটুকুই বলতে পারি, দশটা দোকান যাচাই করে আইসা যা বলবো তার চেয়ে আমার পিছে বিশ টাকা কম দিবে।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন
এই যে উন্নাটা দেখেন মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি ভাই, তারপরে ভাই আমাদের তো কালেকশন শেষ নাই, দেখাচ্ছি।
তারপর ভাই জি জি,
আর আমি সবসময় বলি যে দশটা দোকান যাচাই করে দেখা আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আপনি রেটের অথবা সব দিক দিয়ে জিতবেন ভাই।
তো কোয়ালিটি এবং রেট সব।
এই যে এটা হচ্ছে বোরিং এর ভিতরে ভাই, যে এটা হচ্ছে বোরিং এর ভিতরে একদম একদম আপডেট ক্লাসিক একটা ডিজাইন।
ওয়াও, বোরিং এর কাজ ভাই। এই দেখেন নিচে কিন্তু বোরিং এর কাজ করা পাবেন আর কি। জি জি, সেলোয়ারের কাজ করা থাকবে।
তারপরে যেটা হচ্ছে সেলোয়ারটা একটু দেখাই দিই, বোরিং বাই ফুল সেলোয়ারের কাজ দিব।
এই দেখেন সেলোয়ার সহ কিন্তু কাজ থাকবে, তাই নাকি ভাই?
আজকে এটা শুধু একটা নাম মাত্র দামে দিব থ্রি পিসটা, নাম মাত্র দামে, জামা ওড়না সেলোয়ার তিনটাই কাজ থাকবে।
নাম মাত্র দামে ভাই,
এই যে ওড়নাটা দেখাই দিই, এ টু জেড কাজ থাকবো, নাম মাত্র দামে দিতেছি।
এ টু জেড কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটা নিয়ে মার্কেটে এটা আপনার নয়শো পঞ্চাশ এক হাজার টাকা পাইকারি হয়, ঠিক আছে।
কত দিচ্ছেন আজকে? তাই নাকি?
আজকে আমি এই বোরিং দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি আজকের জন্য।
আর দশটা দোকান যাচাই করে যদি পিস একশো টাকা কম নয় তো আমার কাছ থেকে নেবেন না, ঠিক আছে।
তারপর ভাই
তারপরে হচ্ছে দিচ্ছি যে বুটিক্স, জি ভাই বুটিক্সের বুটিক্স।
বুটিক্সের, বুটিক্স আইটেম যারা নিতে যাচ্ছেন, কাজ করে না ভাই?
জি ভাই কাজ করা একদম ইউনিকের ভিতরে, মাত্র আটশো টাকা পিস ভাই, মাত্র আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা পিস ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, কি বলেন ভাই, মাত্র আটশো টাকা বুটিক্স তাও ভাই।
তারপরে হচ্ছে মানে যত আপডেট ইউনিক আনকমন ক্লাসিক যে ডিজাইনগুলো আছে, যারা ঈদ কালেকশন নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করবেন। দেখুন
আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেল ভালো, কোনো কোয়ালিটি থাকে না, প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট ডিজাইন আসে।
এই দেখেন, ওয়াও দেখেন, সপ্তাহে বন্ধ করবো আপনাদের প্রতি শনিবার।
জি জি আমাদের সাপ্তাহিক বন্ধ প্রতি শনিবার। জি ভাই এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা ভাই। বুকের কাজটা কিন্তু সেই ভাই, নিচে সুতির মধ্যে হবে।
বুকের কাজটা একদম ইউনিক, ওনারা হচ্ছে একুরেট আড়াই বরে পাঁচ হাত। জি এই যে ওনারটা একুরেট আড়াই বরে পাঁচ হাত না, মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপরে হচ্ছিল এই যে পাকিস্তানি সিকুয়েন্স ভাই, পাকিস্তানি সিকুয়েন্স ভাই দেখেন আগুন, পাকিস্তানি সিকুয়েন্স।
এটা কি? ওয়াও পাকিস্তানি সিকোয়েন্স ভাই, মাশাআল্লাহ দেখেন।
এটা কিন্তু আপনার বিবেকের ভিতরে, এটা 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 দিচ্ছি ভাই মাত্র আপনার নয়শো টাকা পিস, নয়শো টাকা পিস ভাই।
ওয়াও কত সেন এটা? কি বলেন ভাই, সিকোয়েন্সের কাজ করে নয়শো টাকা ভাই।
এটার ভিতরে সিকুয়েন্সের কাজ করা নয়শো টাকা পিস। ওনাটা একটু দেখাই দিই, ওনাটা
এই দেখুন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা থাকবে নাকি, মাত্র নয়শো টাকা, তাই তো ভাই?
মাশাআল্লাহ জি ফুল ওনাতে কাজ করা থাকবে মাত্র নয়শো টাকা।
ও
তারপরে দিচ্ছি হলো,
এটা কিসের মধ্যে হবে?
এটা হচ্ছে হলো আপনার আগানুর, জি অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি আগানুর।
আগানুরের, পাকিস্তানি আগানুর, তাই তো ভাই?
হ্যাঁ যারা একটু ভালো মানের, এটা ভাই অরিজিনাল, কেউ যদি কপি প্রমাণ করতে পারে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার।
এই দেখেন অরিজিনাল কপি ভাই। ওয়াও দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই?
কাপড়ের ফেব্রিক যত ভাই, এটা হচ্ছে অরিজিনাল আগানুর ভাই, অরিজিনাল আগানুর, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট।
কিসের মধ্যে ভাই? ওয়াও অরিজিনাল আগানুর ভাই। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এটি দেখলে আপনার ক্রাশ খেতে হবে, বুঝছেন? জি ভাই। আর ওনার পুরোই ক্রাশ, ওনাটা হচ্ছে পুরো আড়াই পরে পাঁচ হাত নাই যে ওনাটা, ঠিক আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি।
পুরাই ক্রাশ। পাঁচ হাতের দেখেন ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ,
আর এটা রেট দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা মার্কেটে আপনার চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা বিক্রি হচ্ছে। ইনশাল্লাহ আমাদের কাছে কাপড় নেবেন, কিভাবে আপনার বিক্রি করতে হবে ওই আইডিয়া আমরা দিয়ে দেবো।
সব আইডিয়া পেয়ে যাবে আর কি।
জি ভাই, এই যে হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্স বুটিক্স দিচ্ছি ভাই নাম মাত্র দামে ভাই, বুঝছেন?
বুটিক্স, ওয়াও মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা বুটিক্স।
এক হাজার টাকায় বুটিক্স ভাই, ওড়না সহ কিন্তু কাজ করা থাকতে
তারপর আবার ওন্নাতে কাজ করে, এই যে ওন্নাতে কাপড়ের প্রাইসটা মূলত ফেব্রিক্সের উপরে ডিপেন্ড করে। আপনার ফেব্রিক্স কিনবেন ইনশাল্লাহ কাপড় কিনে জিতবে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, তাই তো
এটা জর্জেটের ভিতরে ভাই, জর্জেট দিচ্ছি ভাই মাত্র আপনার এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, তাও ফোর পিস, তাও ফোর পিস ভাই।
ভাই? জর্জেটের মধ্যে ভাই, কি বলতেছেন ভাই? মাত্র এক হাজার টাকায় ভাই জর্জেট ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান ফোর পিস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ওনার সহ কাজ থাকবে।
ওরে ভাই দেখেন ওড়না সহ কিন্তু কাজ থাকবে মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
যে এটা নিয়ে আপনার চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবেন ভাই। জি ভাই চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবেন, সেল করতে পারবেন ইনশাল্লাহ।
সেল করতে পারবে আর কি।
কিভাবে সেল করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো। সবাই তো থ্রি পিস দেয়, আইডিয়া কয়জনে দেয় ভাই? যে আপনি আমার কাপড় নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, তো কিভাবে বিক্রি করবেন ওই আইডিয়া আমি অবশ্যই দিয়ে দেবো।
এই দেখেন অবশ্যই
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরি, পাকিস্তানি আরি, এটা পাকিস্তানি আরি ভাই।
ভাই। এটা কিসের মধ্যে ভাই? ওয়াও কিসের মধ্যে ভাই? ভাই পাকিস্তানি আরে ভাই।
এই যে দেখেন
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন,
ভাই, এসব জামা পরলে কোন আপুর যদি মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে ভাই।
তাই নাকি? মন একদম ফুরফুর হয়ে যাবে ভাই।
জি ভাই একদম মন ভালো করে একটা ডিজাইন ভাই, একদম টপ ক্লাসিক একটা ওড়না দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই দেখেন ওয়াও উন্নাটা দেখেন, কত দিচ্ছেন ভাই? এক হাজার টাকায় ভাই। তারপরে
তারপরে ভাই এটা হচ্ছে হলো আপনার গ্লাক্সি, গ্যালাক্সি মার্কেটে বিক্রি করে তেরোশো চোদ্দশো পঞ্চাশ, এই গ্যালাক্সি আমি দিতেছি ভাই মাত্র এক হাজার পঞ্চাশ,
গ্লাক্সি কি কোন ভাই? ওয়াও, দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই,
মাত্র এক হাজার পঞ্চাশ। পিসে ভাই, পিসে এক দেড়শো টাকা কম পাবেন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, পিসে এক দেড়শো টাকা কম পাবেন।
উন্নাটা দেখে ভাই, ওরে ভাই দেখেন উন্নাটা দেখেন অস্থির ভাই।
এই যে ওন্নাটা, আসবেন দশটা দোকান যাচাই করে দেখে আমার কাছে নেবেন।
কত দিচ্ছেন এটা?
আমি যে এক হাজার পঞ্চাশ, আমি যে কালেকশন যে কালার কোয়ালিটি দেখাবো, আমি মার্কেট চ্যালেঞ্জ যে এই কাপড় এই কোয়ালিটি কেউ দিতে পারবো না ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
সবই আছে ভাই, যে অরিজিনাল পাকিস্তানি সিকুয়েন্স, এটা অরিজিনাল পাকিস্তানি সিকুয়েন্স।
এটা কিসের মধ্যে?
এই যে কাপড় দেখেন, চোখ দাদানো একটা ডিজাইন ভাই,
পাকিস্তানি ভাই। ওয়াও মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস ভাই,
অরিজিনাল পাকিস্তানি সিকুয়েন্স, চোখ দাদানো একটা ডিজাইন।
মাশাআল্লাহ।
ওন্নাটা দেখাই দেই, ওন্নাটাও বড় আছে, বিগ সাইজের ওন্নাটা।
ওনাটাও বিগ সাইজের, বিগ সাইজের নামাজ ওনা পাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে ওন্নাটা একদম ইউনিক একটা ওন্না।
ওয়াও, এই দেখেন কত সেন এটা?
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে
এই যে আমরা যেই ডিজাইনগুলো দেই ভাই, অথবা যে ডিজাইনগুলো আমাদের অফলাইনে ভালো চলে, আমরা অনলাইনে কাস্টমারদের জন্য ওই ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি।
জি ভাই, এই দেখেন ওয়াও, নেকটা দেখেন, গলাটা দেখেন, ডিজাইন করা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখ, গলাটা একবারে ইউনিক একটা গলা, ঠিক আছে? নিবেন আর বানাইবেন ভাই।
তাই নাকি ভাই?
ওন্নাতে কাঠর করা থাকবো, এই যে ওন্না কাঠের কাজ করা থাকবো।
কাটওয়ার্কের, কাটওয়ার্কের ওনার কাজ করা পাচ্ছেন।
জামার মেন হচ্ছে ওন্না ভাই, ওন্না দেখলে ক্রাশ খাই দিব।
ওয়াও, কত এসেন এটা?
এই জামা দিচ্ছি ভাই মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই। তারপর ভাই
তারপরে হচ্ছে হলো জর্জেটের ভিতরে এটা ফোর পিস ভাই, এটা জর্জেট ফোর পিস।
এটা কি জর্জেট ফোর পিস? এই দেখেন
এটা হচ্ছে হলো অরিজিনাল ইন্ডিয়ান, এই যে অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান হবে।
এটা হচ্ছে সারা, সারা ভাই, এটা এটা স্টিকার সহ দেওয়া থাকবে অরিজিনাল ইন্ডিয়ান।
ওয়াও, কিসের মধ্যে? ওয়াও, দেখেন এখানে স্টিকার সহ আছে, তাই তো?
এটা হচ্ছে সারা ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এই যে ওন্নাটা, ওন্নাটা দেখাই দিই ভাই, ওন্নাতে কাঠরের কাজ করে থাকবে, প্লাস ফুল ওন্নাতে কাজ করে থাকবে।
ওনাটা দেখেন, ওনারা কাজ থাকবে, হ্যাঁ ফুল ওনাতে কাজ থাকবে মাশাআল্লাহ।
এই যে ফুল ওন্না, এটা দিচ্ছি ভাই মাত্র না মাত্র দামে ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
দেখেন কত সেন এটা? কত? তেরোশো টাকায় ভাই। এই দেখেন কোয়ালিটি আছে তো ভাই।
তারপরে ভাই ভাই এটার ভিতরে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা ছিল জর্জেট আর এটা হচ্ছে গ্লাক্সি ভাই।
আরেকটা কোয়ালিটি দেখেন গ্লাক্সির মধ্যে।
এটার ফেব্রিক্সটা কাজের ইটা দেখেন, এটার ভিতরে কমেন্টটা আছে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তাই নাকি ভাই?
যদি কমেন্টটা চিনতে মানে ভিডিওতে বলা বোঝানো সম্ভব না, আপনারা ভিডিও ইনশাআল্লাহ ফোনে আসবেন অথবা দোকানে আসবেন, দুইটা কাপড় এক পাশে রাখবেন, বুঝতে পারবেন কমেন্টটাই কম।
ওটা ফোন দিয়ে জেনে নেবেন আর কি।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা নর্মালটাও আছে তাই তো ভাই?
এটা হচ্ছে নর্মালটা আছে, নর্মালটা হচ্ছে এগারোশো টাকা। সেম কোয়ালিটি হবো, আপনি দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন, আমরা বুঝাই দেবো।
ও এই দেখেন বুঝাই দেবেন। এই কত এটা?
এটা কমেন্টটাই কম, এটা মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ এটা, ঠিক আছে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা। ও দেখেন তারপর ভাই
তারপরে একটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে হলো পাকিস্তানি ভাই, পাকিস্তানি ক্যাটালগ থাকবো।
এটা কিসের মধ্যে আবার? পাকিস্তানি ক্যাটালগ থাকবে তাই না?
এই কাপড়টা ব্যবহার করলে যারা ব্যবহার করছে করে তারা এটার ফেব্রিক সম্পর্কে জানে।
প্রত্যেকের সাথে ক্যাটালগ থাকবে আর কি। জি জি বুঝতে পারবে আর কি।
এটা হচ্ছে মেহজাবিন ব্র্যান্ডের, দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, মেহজাবিন। এটা ভাই ম্যাচিং সুতার কাজ দেখবে, ম্যাচিং সুতার কাজ করা পাচ্ছেন।
জি ভাই, জি ম্যাচিং সুতার কাজ করা, ফুল বডিতে কাজ হইব। কিছু কিছু হচ্ছে কি ভাই আনকমন অথবা কিছু ফেব্রিক্স মনে করেন যে যতই দেখায় অথবা যতই কাস্টমার নজরে লাগবে।
জি জি অবশ্যই। এই দেখেন ওন্নাটা দেখেন, ওয়াও ওন্না সহটা দেখেন কত সুন্দর।
এই যে এটা ওড়নাটা দেখেন, ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা থাকবে ভাই। এটা ম্যাচিং সুতার কাজ করা যেহেতু বোঝা যাইতেছে না, আশা করি দোকান আসবেন।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, একদম দামি কালেকশনের মধ্যে,
তাছাড়া আমাদের আরো কালেকশন আছে ভাই, চোদ্দশো টাকা। আমাদের তো কালেকশনের শেষ নেই।
শেষ নেই আর কি। জি জি
আমরা জাস্ট একটু এটা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগা খান, অরিজিনাল পাকিস্তানি আগা খান।
পাকিস্তানি আগে খানের মধ্যে দেখেন
জি কাপড়টা দেখাই,
এই দেখুন একদম কলার কাজটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন গলার কাজটা দেখেন, নিচে প্যানেল কিন্তু কাটওয়ার্কের কাজ, পাকিস্তান ড্রেস কিন্তু সেই জোস একদম,
এই যে দেখেন, এটা সম্পর্কে বলার কিছু নেই ভাই। আপনার পাকিস্তানি যে ব্র্যান্ডের গুলা, হ্যাঁ পাকিস্তান সেই এগুলো আপনার দয়া করে এক পিস ব্যবহার করবেন, তাহলে এটার গুণাগুণ অথবা এটা কোয়ালিটি জানতে পারবেন।
বুঝতে পারবে আর কি। মাশাআল্লাহ কাটওয়ার্কে দেখেন কত দিচ্ছেন?
অরিজিনাল পাকিস্তানি এটা দিচ্ছি ভাই মাত্র আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই। তারপর ভাই
আসলে কালেকশন তো আছে কতই, আমরা জাস্ট একটু আইডিয়া দিই, ভিডিও দেখাইলে ভাই ঘন্টার পর ঘন্টা দেখাই শেষ করতে পারবো না।
আইডিয়া দিচ্ছে আর কি। জি জি এই দেখেন ওয়াও, এটা কি ভাই জর্জেট?
এই যে এটা হচ্ছে আর একটা কোয়ালিটি জর্জেট, হ্যাঁ এটা কিন্তু হাতাতেও কাজ করা ভাই, হাতা সহ কাজ করা জর্জেটের ভিতরে।
মাশাআল্লাহ দেখেন জর্জেট থ্রি পিস দেখেন, হাতা সহ, হাতা সহ কাজ পাচ্ছেন জর্জেটের মধ্যে,
আর এটা ওড়নাটা মানে দোপাট্টাটা ভাই, এটা হচ্ছিল শুধু আপু না জাতির কাশ।
তাই নাকি ভাই?
এই যে দেখেন আগুন ভাই,
এই দেখেন ওয়াও একদম গর্জিয়াস মাশাআল্লাহ,
একদম গর্জিয়াস ম্যাচিং। এটা দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা শুধুমাত্র আজকে পাইকারির জন্য।
মাত্র পনেরোশো টাকা ভাই, শুধুমাত্র আজকের পাইকারির জন্য, তাই তো ভাই?
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য। এটা মার্কেটে রিটেলে বিক্রি আছে বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা।
তাদের জন্য আর কি, তাই নাকি ভাই?
জি ভাই, আমরা কিন্তু মাত্র আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনার টাকা দ্বিগুণ করবেন হালাল উপায়ে, সেই আইডিয়া অবশ্যই দিয়ে দেবো।
সে ভাই আইডিয়া পেয়ে যাবে।
এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ানের ভিতরে এটা ফুল বডিতে কাজ, নিচে হ্যাঁ নিচের কাজটা দেখুন, আমাদের মেন হচ্ছে ওড়নাগুলা, যে জামার ওড়না সুন্দর ইনশাল্লাহ ওই জামা এমনি সুন্দর হয়।
এই দেখেন এটা কিসের? ওয়াও ইন্ডিয়ান, ইন্ডিয়ানে কাজ করা ভাই দেখেন, হাতা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি। উন্না, ও দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে,
এই যে আপুরা বরকার সাথে মানে বরকার সাথে হিজাব হিসেবে ওড়নাগুলো ব্যবহার করতে পারে।
ইউজ করতে পারবে আর কি। কত দিচ্ছেন?
জি, এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকার ভিতরে আরো কোয়ালিটি আছে, আমরা একটু আইডিয়া দিচ্ছি অথবা কি কি কোয়ালিটি বলতেছি।
তারপর
এই যে দেখেন
এই দেখেন, তার মানে কালেকশন কিন্তু শেষ নেই আপনাদের ভাই।
কালেকশনের শেষ নেই, যে এটা দেখেন
ওয়াও এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, মাত্র সতেরোশো টাকা দিতে ভাই।
মাত্র সতেরোশো। এটা হচ্ছে জিরো সিকোয়েন্সের ভিতরে।
জিরো সিকোয়েন্স,
জি ভাই, তারপরে যে ওড়নাটা, ওড়নাটা দেখে দিই জর্জেটের ভিতরে, মাখন জর্জেট, এই যে এটা দিচ্ছি মাত্র সতেরোশো।
অন্যটা কিন্তু জর্জেটের মধ্যে না, পিওর মাখন জর্জেট বলে। কত এটা? সতেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন তো আছে কতই, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
শত শত কালেকশন আছে।
আর ইন্ডিয়ান ফেব্রিক্স গুলো ভাই, এইসব কাপড় বললে মনে হয় বলে শরীরে কোনো কাপড় আছে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই এগুলো হচ্ছে ওয়াও ওয়াও কালেকশন ভাই। জি, এটাও মাত্র সতেরোশো টাকা। এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখে দিই, ওড়নাটা একের ওড়না।
এটাও সতেরোশো টাকা তাই তো? একের ওয়াও পুরো কাজ করা, আরই কাজ করা থাকবে দেখেন, তার
জি ভাই, একের পুরা কাজ করা, আরি কাজ করা। আসলে সব তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিছি আর কিছু আগুন কিছু চমক রেখে দিছি দোকানে আসার জন্য, অথবা ভিডিও কল দিবে তাহলে দেখে নিবে।
দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ঠিকানাটা বলতেন।